একে আমরা ফসকা বলি। এই ফসকা পাতাতে হওয়ার কারণে পাতা নষ্ট হয়ে যায়, আর যখন লল অর্থাৎ পান গাছে পড়ে তখন গাছ অনেক সময় মারা যায়। এই ললটি ফসকাজনিত কারণে মারা যাচ্ছে। অর্থাৎ সাধারণত যখন খুব গরম হয়, হঠাৎ বৃষ্টি হওয়ার ফলে যে মাটিতে সামান্য জল পড়ার পর যে গরম ভাব ওঠে, সেই গরম ভাবে এই ধরনের পান নষ্ট হয়ে যায় আর কালো হয়ে যায়। তো এর জন্য সাধারণত প্রথম থেকে আমরা কিছু প্রতিষেধক মারতে পারি না, যদিও বা খুব গরম হয় যখন, সেই সময় কিছু ফাঙ্গাসাইড স্প্রে করা হয়, যাতে এই গরম ভাব ওঠার সময় ললগুলো একটু গরমের হাত থেকে নিজেকে আত্মরক্ষা করতে পারে। তাই হঠাৎ গরম আর সামান্য বৃষ্টি এরই ফলে এই ধরনের হয়ে থাকে। তো চাষি ভাইদের সতর্ক থাকতে হবে, যখন গায়ে গায়ে 2-3 দিন অত্যাধিক তাপমাত্রা এবং বাতাস প্রবাহ বন্ধ থাকবে, তখন বাতাসের আর্দ্রতা অনেক কমে যায়। এই আর্দ্রতা অভাবজনিত কারণে তাপমাত্রা 38 ডিগ্রি থেকে 40 ডিগ্রি পর্যন্ত হওয়ায় হঠাৎ বৃষ্টি হলে এই ধরনের সমস্যাগুলো তৈরি হয়। তো সমস্যার প্রতিষেধক হিসাবে আমরা এই ধরনের তাপমাত্রা বা পরিবেশের উষ্ণতা যদি দাঁড়িয়ে থাকে, তখন বিকালের দিকে অর্থাৎ সূর্য ডুববার পর ফাঙ্গাসাইড স্প্রে করলে কিছুটা এই ক্ষতির হাত থেকে আমরা এই পান গাছ এবং পানের পাতাকে রক্ষা করতে পারি। সাধারণত আমরা বুঝতে পারি না হঠাৎ জল হবে কি তাপমাত্রা এইভাবে থেকে যাবে, অর্থাৎ 38 থেকে 40 ডিগ্রি থেকে যাবে, হিউমিডিটি বাতাসে কমে যাবে, অর্থাৎ আর্দ্রতা কমে যাবে। তো এই সমস্ত কারণের ফলে যখন হয়ে থাকে, তখন আমরা হঠাৎ মেঘ উঠলেও আমরা ওষুধ মারতে পারি না, কারণ ধোয়া হয়ে যায়। তাই প্রতিষেধক হিসাবে আমরা আগে থেকে ব্যবস্থা নিতে পারি না।
বৃষ্টি হলে যদি রোদ বের হয়, তাতে ফাঙ্গাসাইড দিয়ে স্প্রে করে জল বা এই ওষুধ ফাঙ্গাসাইড জল স্প্রে করে যদি ধুয়ে দেওয়া যায়, তাহলেও কিন্তু কিছুটা ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু প্রকৃতি তার আপন খেয়ালে চলে, সে কারণে এই প্রাকৃতিক তাণ্ডবের কাছে আমরা হার মানি আর কৃষক ভাইদের ক্ষতির সম্মুখীন হতে হয়। এছাড়া এটি আরও সমস্যা তৈরি করে যখন দীর্ঘদিন কোনো কারণে এই বরজে মাটি দেওয়া হয় না, পুরাতন মাটি থাকে, তখন সেই মাটিগুলো শক্ত থাকে, তাই তাপমাত্রাটা ধরে রেখে প্রচণ্ড উত্তপ্ত হয়ে যায় আর জল পেলে তার গরম বাতাস ছাড়ে। এসব দিক লক্ষ্য রেখে সাধারণত বর্ষা শুরুর আগে বা বৃষ্টি থামবার পর যদি রোদ ওঠে, তাহলে কিন্তু এই ফাঙ্গাসাইড দিয়ে যদি গাছ ধুয়ে দেওয়া যায়, তাহলে এই ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া গরমের সময় যখন প্রচুর পরিমাণে গরম হয়, সেই গরমে যদি আমরা সূর্য ডুববার পর গাছে এইভাবে স্প্রে করতে পারি, গাছের অগ্রভাগের বৃদ্ধি সুন্দরভাবে আমরা পরিলক্ষিত করতে পারি বা দেখতে পাই, ভালো থাকে। আর না হয় গরমের কারণে বা কারণজনিত আগাগুলো বসে যায়, অর্থাৎ যে গতিতে চলতে ছিল গাছটি তার গতিতে বাধাপ্রাপ্তি ঘটে, তখন পানগুলো অনেক নষ্ট হয়ে যায়, অর্থাৎ খুলে পড়ে যায়। সাধারণত এরকম গ্রীষ্মকালে যখন গাছগুলো প্রায় চালে ঠেকে যায় বা কাছাকাছি চলে যায়, তখন হয় কি, গরমের ফলে আগার পাতাগুলো সব নষ্ট হয়ে খুলে পড়ে যায়। এই কারণেও চাষি ভাইয়ের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। দেখুন পানগুলো কিভাবে নষ্ট হয়ে গেছে, এগুলো মার্কেটে আর বিক্রির যোগ্য নয়, অযোগ্য, একে ভেঙে ফেলিয়ে দিতে হবে।
যায় টাটা মাস্টার, ক্লাক্সিল গোল্ড, ক্লাক্সিল, ট্যাগরন, এইসব ওষুধ।
তাহলে মূলত এই সমস্যাটা আসলে কি, এই ফসকা পড়াটা আসলে কি?
মূলত ফসকা পড়ার এ হচ্ছে প্রচণ্ড রৌদ্রের পরে বৃষ্টি বা যখন বরজ লাবানো হয়ে যাবে, ললকে ছোটো করে হবে নিচে লাভিয়ে, তারপরে যদি বৃষ্টি হয়ে যায় না যদি কোনো এই ওষুধ মারা হয় তাহলে এটা এসে যায়। তারপর বালুতলাতে বেশি হয় ওই রোগটা, আর এঁঠাল তলা হলেও রোগটা আসে না সহজে।
তাহলে যে ওষুধগুলোর নাম বললেন এগুলো হচ্ছে ফাঙ্গাসাইড জাতীয় ওষুধ।
হ্যাঁ, ফাঙ্গাসাইড।
আচ্ছা, এটা কি আগে থেকে কোনো প্রতিরোধ করার ব্যবস্থা নেওয়া যেতে পারে?
হ্যাঁ, লাবানোর সঙ্গে সঙ্গে যদি এটা মারা হয়ে যায় তাহলে এই রোগটা আসবে না।
মানে এটা কেবলমাত্র গরমকালে না সব সময়ের জন্য?
না, কেবলমাত্র গরমকালে, এই বৈশাখ মাসের শেষ থেকে জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাসের প্রথম অবধি,
তা আজ তো প্রথম ডোজ দেওয়া হলো, আবার কবে দেওয়া হবে?
এক সপ্তাহ পর
দুবার দিলেই কাজ হয়ে যাবে?
আশা রাখা যায়। এবার কী করা যায়।
আচ্ছা, তা লিটারে কত করে দেওয়া হয় ওষুধ?
এটা আমি ক্লাক্সিল গোল্ড দিচ্ছি লিটারে প্রায় 20 গ্রাম করে।
আচ্ছা,
যেহেতু রোগটা বেশি লেগে গেছে তার জন্য 20 গ্রাম করে দেওয়া হচ্ছে, নাহলে 15 গ্রাম করে দেওয়া যায়।
তাহলে চাষি ভাই, আপনারা এই গরমের সময় এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকবেন। তো আপনাদের এই ফসলের ক্ষতির হাত থেকে বাঁচার জন্য যে ওষুধগুলোর নাম বলা হলো, আপনারা স্থানীয় মার্কেট থেকে নিয়ে গিয়ে ব্যবহার করে এই ক্ষতির হাত থেকে বাঁচতে পারেন।
আগে থেকে।
এবং আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, যাতে পরবর্তীকালে আমি এই সমস্যাগুলো তুলে ধরে কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী ভিডিওর প্রস্তুতি শুরু করছি।